কোথায় স্টাম্প ডিউটি নেই, আমার চেক নিতে হয় না, সেখানে ছাড়পত্র এখানে আমার আছে। বর্তমানে আমি যেখানে কাজ করতেছি সেখানে আমি কিন্তু স্টাম্প চেক দিয়ে আসি নাই। তার প্রতিষ্ঠানটা কেন স্যার, কী কারণে স্যার, এটাই জানতে চাইছি আপনাদের মাধ্যমে। আমি যেখানে প্রতিষ্ঠানে কাজ করছি তার আশেপাশে লেবার বলেন, দোকানদার বলেন, হ্যাঁ, ওখান থেকে খোঁজ করে নিবেন আমি কেমন ছিলাম, কীভাবে কাজ করতেছি, এটি আপনাদের কাছে রিকোয়েস্ট স্যার। এটা জামানত হিসেবে থাকবে, এটাই এটা প্রতিষ্ঠানের নিয়ম, সবাই রিসোর্স নিতেন না কেন। হ্যাঁ, বেশিরভাগ আমাকে পনেরো যোগাইছে নুরুল আলম সে, হ্যাঁ, উনি এখানে আমার, আমি একটা প্রতিষ্ঠান, ভালো একটা প্রতিষ্ঠান ছিলাম, সেখানে নিয়ে আসছি, বেতন বৃদ্ধি, কর্মমর্যাদা অনেক কিছু, কিন্তু আমার সেরকম দেখেন প্রস্তুত পাই নাই। করোনাকালীন যে প্রস্তুতি সে দিয়েছিল আমাদের আমাদের স্টাফকে, সেটাও সে রক্ষা করেনি। এবং সে আমি আমি যেটা মনে করি, সে আমাদের দিয়ে সে ভালো আছে, সে একজন গাড়িতে চলে, সে সে তার আয় বাড়ছে, মিনিমাম তার পিছনে প্রতিষ্ঠান এক লক্ষ টাকার উপরে খরচ করতেছে। তা আমাদেরকে আমরা রক্তখামি প্রতিষ্ঠান, আমরা ইনকাম করতেছি, আমরা কোথায়? আমরা শ্রমিক, যারা শ্রমিক একদম লেবারে কাজ করি, হ্যাঁ, আট ঘন্টা ডিউটি নাই, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতেছি, তা আমরা কি পেলাম ডিউটি? হ্যাঁ, কোর্টের ব্যাপার কি, আমরা যারা ভুক্তভোগী আসি, আমাদের দেখা গেছে যখনই হাজির হয় হাজার বারোশো টাকা খরচ হয়, এগুলো আমরা ঠিক মতো চালাতে পারছি না। আর কোর্টের বারান্দা ধর্ণা দিচ্ছি, যেখানে গেছে আমরা প্রাইভেট সার্ভিস করি, আমাদের এরকম সময় দেয় না। আজ এখানে আমরা একাত্রিত হয়েছি কিছু মানুষ, আরও আছে ভুক্তভোগী, সবাই আসতে পারে না, তারা মোবাইল যোগাযোগ করছি, তারা বলতেছে এখানে চাকরি করি ভাই, তোমরা কাজ করো, ফোনে আমরা যোগাযোগ করে নেবো। এরকম একাধিক এখানে আরও আছে, বহু লোক আছে। কেন এমন?